আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মানিক মিয়া এভিনিউর কাছাকাছি দেখেন শহীদ শরীফ ওসমান বিন হাদি রহমতুল্লাহ আলাই জানাজা নামাজে শরীক হওয়ার জন্য লাখো লাখো দেশপ্রেমিক আজকে তার জানাজার স্থানে যাচ্ছেন। এখানে যারা আসছেন সবাই দেশপ্রেমিক। শহীদ শরীফ ওসমান বিন হাদি রহমতুল্লাহ আলাইয়ের জানাজায় উপস্থিত হতে পেরে আমরা সকলেই নিজেদেরকে ধন্য মনে করতেছি। আমরা শহীদ শরীফ বিন হাদি রহমতুল্লাহ আলাই জানাজায় উপস্থিত হওয়ার জন্য দেখেন লাখো লাখো দেশপ্রেমিক আজকে উপস্থিত হচ্ছে। মানুষ অজরে কাঁদছে, মানুষ অজরে কাঁদছে। নিজের সন্তান না হওয়া সত্ত্বেও শরীফ বিন হাদি রহমতুল্লাহ আলাইয়ের কে সন্তানের মর্যাদা স্থানে স্থান দিয়ে দেখেন কাঁদতেছেন, দোয়া করতেছেন, আল্লাহ যেন তাকে জান্নাতে উসুম আকাম দান করে, সে দোয়া করে আমরা। এবং দেশদ্রোহী, দেশের শত্রু যারা, তাদেরকে তাকে হত্যা করছে আমাদের দেশের প্রকৃত দেশপ্রেমিক, দেশ সৈনিক, আল্লাহ যেন তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে। আল্লাহ আল্লাহ এই দেশদ্রোহী খুনিকে অতি দ্রুত শাস্তির ব্যবস্থা করে দেন। যারা এদেরকে সহযোগিতা করব তাদের বিরুদ্ধে আমরা যে কোনো পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের দেশপ্রেমিক, দেশের প্রকৃত সৈনিক সকল শত্রু মোকাবেলায় মোকাবেলায় সামনে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা দেশের জন্য কারো সাথে আপোষ নেই, আমরা দেশের কল্যাণের জন্য কারো কাছে আপোষ নেই। আমরা দেশের জন্য, দেশের কল্যাণের জন্য জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমাদের দেশ, ধর্ম, দেশের কল্যাণের জন্য কাজ করার তৌফিক দান করে সকল বলে আমিন।
আমিন। আল্লাহ আমাদেরকে।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।